আমাদের আঞ্চলিক ভাষায় এই মাছ ধরার জালটাকে বলা হতো যে শিবজাল। এটা দিয়ে মাছ ধরতে খুবই মজা। আমি ছোটোবেলায় এটা দিয়ে মাছ ধরেছি, চমৎকার এক্সপিরিয়েন্স ছিল আসলে। এখান থেকে মাছ ধরার মজাটা অন্যরকম টোটালি। তো আজকে আমি রান্না করব হচ্ছে হিলসা, মানে ইলিশ মাছ। এটা হচ্ছে হাওর ব্র্যান্ডের মাছ। আমরা গতদিন বাংলাদেশি শপ থেকে এই মাছটা নিয়েছিলাম। সো আমি ফার্স্ট টাইম হচ্ছে ইলিশ মাছ রান্না করব। নতুন নতুন অনেক কিছুই করছি লাইফে, নতুন অনেক কিছুই করতে হবে, করতে হচ্ছে। বাট I think আমি সব কিছুই সুন্দরভাবে পারবো। দেখা যাক কি হয়। এই যাবৎকালে যতগুলো রান্না করেছি নতুন নতুন হিসেবে ভালোই হয়েছে, খারাপ হয়নি। সো আশা করি এটাও ভালো হবে। প্রেশার কুকারে আলু দেওয়া আছে, আজকে করবো আলু ভর্তা। তো আলুটা সিদ্ধ করে নিচ্ছি আমি প্রেশার কুকারে। আজকে আমি মূলত সরিষা ইলিশ মশলা যেটা, সেটা দিয়ে হচ্ছে সরিষা ইলিশ করব। এখানকার ফুললি ইনস্ট্রাকশনগুলো আমি ফলো করব না, আমি নিজের মতো করে কিছু জিনিস কাস্টমাইজড করে দেন হচ্ছে রান্না করব। দেখা যাক যে আমারটা কেমন হয়, হোপফুলি ভালোই হবে। ইলিশ ইলিশের টুকরাগুলোকে আমি হচ্ছে হলুদ, একটু লবণ, একটু হালকা মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা আমি ভেজে নেব প্রথমে। যদিও সরষে ইলিশের মধ্যে এটা বলা নেই, বাট আমরা নর্মালি যেটা করি যে মাছ রান্না করার আগে মাছ একটু ভেজে নিলে সেটা টেস্ট ভালো হয়। তাই আমি তেল দিয়েছি, এখন এখানে আমি ইলিশের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো হালকা ভাজা হয়ে গেলে এটা আমি তুলে নিচ্ছি অন্য একটি পাত্রে। এবার সেম কড়াইয়েই হচ্ছে আমি বাকি প্রসিডিউরটা করব, যেন ওয়েস্টেজ না হয়। এই এখানে কিন্তু আমি হচ্ছে মাস্টার্ড অয়েল দিয়েছিলাম, মানে সরিষার তেল দিয়েছিলাম। যেহেতু এটা সরিষা ইলিশ হবে, সুতরাং এখানে সয়াবিন না দিয়ে মাস্টার্ড অয়েল কিংবা সরিষার তেল দেওয়াটাই বেটার। সো এখানে আমি সরিষার তেল যেহেতু দেওয়া আছে অলরেডি, আর একটু সরিষার তেল অ্যাড করে এখানে আমি বাকি মশলাগুলো আগে কষিয়ে নেব, দেন হচ্ছে আবার এখানে ইলিশ মাছগুলোকে অ্যাড করব। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুটো চিলি দিয়ে দিচ্ছি, যদিও প্যাকেটে লেখা ছিল আটটা চিলি দেওয়ার জন্য। It's too much, আমরা আসলে এত ঝাল খাই না। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ গরম পানি।
তারপর এইটাকে কষাতে হবে, এই এই মশলাটাকে কষাতে হবে। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ গরম পানি। তারপর এইটাকে কষাতে হবে, এই এই মশলাটাকে কষাতে হবে। মশলাটা যখন মাখা মাখা হয়ে যাবে তখন এখানে আমি পানি দিয়ে দিয়েছি এবং এখন এখানে আমি ইলিশের টুকরাগুলো অ্যাড করে দেব এবং ঢেকে দেব। ঢেকে দিলাম এবং আরও দশ মিনিটের মতো এভাবে রান্না করলে আশা করি হয়ে যাবে। এখানে আলু ভর্তার মশলা রেডি করছি। পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, লবণ, তেল, এগুলো একদম ভাজি ভাজি করে নেব, মানে শুকনো করে ভাজি ভাজি করে নেব। দেন যখন মচমচে হয়ে যাবে তখন এটা একদম স্ক্র্যাম্বল করে, একদম কি বলে, একদম ভেঙে চুড়ে চূর্ণ বিচূর্ণ করে তখন আলুর সাথে মিক্স করে দেবো, আলু ভর্তার সাথে মিক্স করে দেবো। দেন তার উপরে হচ্ছে একটু যদি সরিষার তেল দেওয়া যায় তাহলে মনে হয় আলু ভর্তাটা হয়ে যাবে। সরিষা ইলিশটা মনে হয় রেডি হয়ে গেল। স্বাদ কেমন হবে জানি না, এটা খাওয়ার সময় বোঝা যাবে। So far looks good, not bad, right? <laughs> আর নতুন হিসেবে ঠিকই আছে, দেখা যাক। আলু ভর্তার মশলা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আলু ভর্তাটা কমপ্লিট করার পালা। Let's do it. আলু ভর্তাটা মনে হয় আমি বেশি করে ফেলেছি, চারটা আলু দিলেই হতো, সেখানে ছয়টা আলু দিয়েছি। বড় সাইজের আলু ছিল, এত বড় বিগ প্লেটেও আলুগুলো আটছে না। আমি কীভাবে মাখাবো আমি আসলে টেনশনে আছি। আর মশলা কি এনাফ হয়েছে কিনা আমি জানি না। I am totally confused যে আলু ভর্তাটা কী হবে। মশলাটা দিয়ে দিলাম, আলু ভর্তার মশলা। এখন এই মরিচগুলোকে আগে কচলিয়ে মিক্স করে নিতে হবে। আমি দুইটা মরিচ আলাদাভাবে রেখে দিয়েছি, যদি ঝাল একটু কম মনে হয় তখন অ্যাড করে দিতে পারবো, আর যদি বেশি মনে হয় সেক্ষেত্রে, মানে যদি ঠিক মনে হয় তাহলে সেক্ষেত্রে ওগুলোকে আমরা এমনি ভাতের সাথে খাওয়ার ট্রাই করবো, দেখি। আলু ভর্তাটা আসলে মোর দেন এক্সপেকটেশন হয়েছে, আমি যতটা স্বাদ আশা করিনি তার চেয়ে বেশি স্বাদ হয়েছে, অসাধারণ। আমি একটু খেয়ে খেয়ে দেখি, মানে একটু আগেও খেয়েছি, হুম, মজা হয়েছে। তো এই রেসিপিটা কিন্তু আপনারা যদি ফলো করেন, আমার মনে হয়, আমি যদিও ভালো কুক না, বাট আমার কাছে মনে হয় এটি রিকমেন্ডেড আলু ভর্তা রেসিপি হওয়া উচিত। অনেকেই দেখি যে কাঁচা মরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ একদম কোনো ধরনের ভাজি না করে, কোনো ধরনের ফ্রাই না করেই সরাসরি হচ্ছে আলু ভর্তার সাথে মাখিয়ে নেন। এটা যার যার প্রিফারেন্স, বাট আমার মনে হয় যে পেঁয়াজটা ভেজে নিলে কিংবা মশলাগুলোকে, লবণগুলোকে ভেজে নিলে, লবণ ভেজে নিলে সেটা হয় আরও বেশি সুস্বাদু আমার কাছে যেটা মনে হয়, এবং এটা আমার কাছে মনে হয় হেলদিও আর কি, সরাসরি একদম খাওয়ার চাইতে। আহিয়াতকে দিয়েছিলাম আলু ভর্তা একটু টেস্ট টেস্ট করার জন্য, সে খেয়ে এত পছন্দ করেছে, বলছে ড্যাডি আমাকে তুমি আলাদা প্লেটে করে তুমি আলু ভর্তা দাও। আমি ওকে সুন্দর গোল গোল করে মিষ্টির মতো করে, ছোট ছোট মিষ্টির মতো করে ওকে আলু ভর্তা দিয়েছি এবং ও খাচ্ছে। কেমন হয়েছে মাম্মি?
মজা, একদম মজা।
অনেক মজা,
Brilliant. Aloo is a world.
Brilliant হয়েছে।
<laughs> Because aloo, aloo is the best. Aloo is the best.
আলু Aloo is the best.
Uh, because it looked like a world. It looked like ketchup, mustard, potatoes. <laughs> Silly.
Okay okay খাও তুমি। ওকে, করবো ফ্রোজেন ঢেঁড়স ভাজি। এটা হচ্ছে সুরাজ ব্র্যান্ডের ঢেঁড়স। এটা হচ্ছে কাটা আছে, রিং রিং করে কাটা আছে। এই ঢেঁড়স ভাজিটা করবো। এই জন্য চুলায় আমি প্রথমে একটু পেঁয়াজ গরম করে নিয়েছি তেল দিয়ে, তিনটা কাঁচামরিচ দিয়েছি আর লবণ দিয়েছি। এখন এর মধ্যে আমি এটা ঢেলে দিচ্ছি। এই মুহূর্তে এখানে আমি একটু হলুদ দিয়ে এটার সাথে মিক্স করে নিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। মিক্স করার পর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচটা অবশ্যই লো থেকে মাঝারি এরকম পজিশনে রাখতে হবে এবং দশ থেকে পনেরো মিনিট আমি আসলে এটা এভাবে রেখে দেবো। দেন ঢাকনা খুলে দেখবো যে কী অবস্থা। ঢেঁড়স মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে একটু ভাজা ভাজা করে নেব।
আজকে আমি কথা বলবো আমার নিউ লাইফের বুক। সো ফার্স্ট স্টেপটা আমি যে রিড করছিলাম আমার বাড়ির সাথে, ওটা সিলি আর ফান। Watch this. এখন আমি কথা বলবো যেটা এই যে ধরুন বৃষ্টি পড়তেছিল আউটসাইড, বাইরে আমি বৃষ্টি পড়তেছিল বাইরে, তখন ওর মা একটা গিফট মেক করছে।
হুম,
সো তারপরে তারপরে ওর তারপরে ও গেস করছে ও সব দিনে খাবে।
ওকে, মানে ওর, আচ্ছা ওকে ওকে আসলে
That's not good. যেটা যে পিঙ্ক প্রিন্সেস। তারপরে ও খেয়ে খেয়ে তারপরে আমি জানি না ওর নামটা, তারপরে ও ফেরি হয়ে গেছে, ওর পিঙ্ক হয়ে গেছে।
আচ্ছা
I mean এই যে তোমার বাবা বলছিল, I mean ওর মা সারপ্রাইজ দিচ্ছিল, তারপরে নেক্সট ডেতে ওর বাবা থিঙ্ক করছিল ও হচ্ছে last cupcake.
অনেক সুন্দর হয়ে গেছে।
Don't jump in your bed because your cupcake will fall down. ও বলছিল, কিন্তু ওর লিখের কথা না, ও জাম্প করতেছে। তারপরে ও হ্যাঁ তারপরে যে তারপরে কাপকেক খেয়ে হোল দিয়েছে, তারপরে পিঙ্ক প্রিন্সেস হয়ে গেছে।
জাস্ট জাস্ট লাইক আহিয়াত, আহিয়াত যেরকম লিসেন করে না,
আর আর হচ্ছে ইয়ে হয়ে গেছে,
অনেক সুন্দর হয়ে গেছে।
পিঙ্ক হয়ে গেছে ওর মাউথ আর পিঙ্ক হ্যান্ডস এগুলো।
ওকে, সবকিছু পিঙ্ক হয়ে গেছে।
হ্যাঁ, Feeling much better.
ওকে
তারপর ওর ব্রাদার সিক হয়ে গেছে, তারপর ব্রাদার পিঙ্ক আছে।
ওকে,
The end. Say hooray!
সবাই সবাই পিঙ্ক হয়ে গেল না? আচ্ছা আচ্ছা, এটাই স্টোরি। ওকে চলো, একটু বিকেলে মাঠে যাচ্ছি আহিয়াতকে নিয়ে। এখন সাতটা বিশ বাজে। আহিয়াতকে নিয়ে মাঠে যাচ্ছি। আহিয়াত একটু খেলবে, না খেললে রাতে ঘুম হবে না।
Coffee doesn't make any sense.
সারাক্ষণ বলতে থাকবে আমি তো আজকে খেললাম না, আমি তো আজকে খেললাম না।
Well, I want to go anything.
So ওখানে একটু ঘুরে আসবো মাঠে, ও একটু খেলাধুলা করবে ঘন্টা খানেকের মতো। ইন the mean time আমি বসে থাকবো আর কি, ওকে পাহারা দেবো। এখানকার গার্ডিয়ানদের কাজই হচ্ছে এটা। আসো আহিয়াত। চেরির সুগন্ধে আসলে আশেপাশে পুরা মুহুর্মুহু একটা অবস্থা, চমৎকার। আহিয়াত খেলো, যাও প্লে করো।
কি করতে পারি?
ওকে তুমি প্লে করো, যাও।
ব্যাকে যেতে হবে বাবা।
Very good. তুমি তুমি এটা তো ক্লাইম্ব করতে পারতে না, এটা কবে শিখলা তুমি?
কি কি বাবা? আমি এই যে ট্রাই করছিলাম ওয়ান ডেতে, তারপরে
দেখছো, ট্রাই করলে অনেক কিছু পারা যায়, তুমি আসলে ট্রাই করতে চাও না। ওকে প্লে করো। Okay
Okay daddy.
I am happy যে তুমি এটা পেরেছো।
I flew all the way, Daddy.
মাঠে বসে আছি, আহিয়াত খেলছে, আমি বেঞ্চে বসে আছি। পিছনে সুবিশাল মাঠ, সেখানে ভলিবল প্র্যাকটিস চলছে। এখানে মাঝে মধ্যে সকার খেলে লোকজন, I mean football খেলে। আর হিমু অলরেডি তার ওয়ার্ক প্লেস থেকে রওনা দিয়েছে এবং বাসায়ও চলে আসছে। ও আবার মাঠেও আসতে চাইলো, ও মনে হয় চলে আসছে। ও আসলে আমরা কিছুক্ষণ এখানে স্টে করে চলে যাবো আর কি। একটু একটু করে বৃষ্টিও পড়ছে। আজকে ওয়েদারটা গ্লুমি, যদিও টেম্পারেচার আঠারো ডিগ্রি, মানে খুব একটা বেশি ঠান্ডা না, বাট তারপরেও কিন্তু হালকা জ্যাকেট লাগে আর কি।
কানাডার চারিদিকে শুধু ফুল আর ফুল, মাশাআল্লাহ। খুবই ভালো লাগে রাস্তা দিয়ে হাঁটলে, এত রং বেরঙের ফুল এবং প্রতিটা ফুলই এতটা কালারফুল, এতটা ডিপ কালার, মানে খুবই সুন্দর। সাদাগুলো যেমন সুন্দর, ইয়েলো, পার্পেল, এগুলো সবগুলো সুন্দর, বিভিন্ন রকমের ফুল আছে। তো আমি জব থেকে আজকে আমার আর্লি ছিল, মানে আটটার মধ্যে বাসায় চলে আসছি। সো ভাবলাম মেয়ে বাবা, Hi,
<laughs> Sorry to interrupt
তো যেটা বলছিলাম, মেয়ে আর বাবা হচ্ছে প্লেগ্রাউন্ডে আছে। আমি ভিডিওটা পজ কেন করলাম জানেন? এখানে চার্চে দুইজন কি বলে ওরা সিস্টার সামথিং, আর আরও বেলোরানি না কি যেন ছিল, I don't know. আমি পুরাপুরি কিন্তু বোরখা আর হিজাব পরে আছি, রেডি বোরখা আর হিজাব, because আমি বাসায় জাস্ট গিয়েছি, বাসার কাপড়ের ওপরই বোরখাটা পরে হিজাব পরে। তারপর আমাকে বলতেছে যে তোমরা কি, আমি একটু কথা বলতে পারি, তুমি কি আমাদের চার্চে জয়েন হবা? তো আমি সরি বললাম, because আমি not interested, এটা তো আর বলা যায় না। আমি বললাম যে আমি জব থেকে মাত্র ফিরলাম, আমি ভীষণ টায়ার্ড, আমি জাস্ট আমার বেবিকে প্লেগ্রাউন্ড থেকে মানে পিক করে দেন আবার ব্যাক করবো, আমি আশেপাশেই থাকি, হোপস সুন will meet, আমি কথা বলবো। তখন বলছি যে আমার নাম, তুমি চার্চে এসে জিজ্ঞেস করবা। আসলে ওই যে আমাদের ইসলাম ধর্মেও বলেছে কি যে আপনি যে কোনো যে দেশেই থাকেন না কেন, নন মুসলিম দেশে থাকলেও আপনি যদি আপনার ধর্ম প্রচার করেন তাহলে সেটা আপনার জন্য ভালো। যেমন আগে আমি হিজাব ক্যারি করি সব জায়গায়, তারা মানে অনেক সময় আছে কি জানেন যে যারা মানে মুসলিম না বাট এই কালচারটা জানে, হিজাব পরার জন্য অনেক বাস ড্রাইভার বা অনেকে আমাকে সালাম দেয়, দেন আবার বলে মানে ঠিক আছে কি না। হ্যাঁ, তো ভালো লাগে এই বিষয়গুলো দেখতে আর কি। তো আজকে আহিয়াতের সাথে একটু মানে রাগ করছি, কারণ ও খেতে চায় না সকালে। আমি অফিসে যাওয়ার সময় একটু রাগ করে গিয়েছি, ওর জন্য একটা টয় নিয়ে আসছি। তো আসলে আমি ওয়েট করতে পারছি না, টয়োটা একটু ওকে দিব, ওকে একটু হ্যাপি করবো। আর এখানে তো সব জবই জানেন, ম্যাক্সিমাম জবই হচ্ছে আওয়ারলি বেসিস। আমি চাইলে কিন্তু আজকে আরও কিছু আওয়ার থাকতে পারতাম, থাকলে আমার আর্ন হতো আরও বেশি, বাট আমি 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 এক্সট্রা কিছু করতে আসলে পছন্দ করি না, because আমার কাছে ফ্যামিলিটা বেশি টাইম। এবং আমার সব এমপ্লয়ার আমাকে বলে যে, আমাকে সবাই নাফিসা বলে ডাকে, because Himu pronunciation এদের কাছে একটু কঠিন হয়, ইমু বা সামথিং এটা বানিয়ে ফেলে। তো ওরা বলতেছে নাফিসা যখন পাঞ্চিং করে তখন হচ্ছে ও ভীষণ খুশি থাকে, যখন পাঞ্চ আউট করে তখনও ভীষণ খুশি থাকে। সে খুব হাসি খুশি একটা মেয়ে। আরে ভাই হাসি খুশি আর কি বলবো, কি যে প্যারা যায় সেটা আমি আহির পাপা জানে আর উপরওয়ালা জানে। যাই হোক, প্যারা বলতে প্যারাটা হচ্ছে আমাদের মেন্টাল, ফিজিক্যাল আর সময় নিয়ে প্যারা, বিশেষ করে অনেক কঠিন সময় পার করছি। আল্লাহ তাআলা সহজ করে দিন, সহজ মানে ধৈর্য দিন। হ্যাঁ, সব কিছু একদিন শেষ হবে, একদিন ব্যস্ততা কমে আসবে, এটাই জীবন, তাই না? প্লে গ্রাউন্ডে চলে আসছি, আহিয়াত আর আহিয়াতের পাপাকে আমি খুঁজি কোথায় তারা। আজকে প্লে গ্রাউন্ড অনেক কম মানুষ, আসলে এরা বিভিন্ন জায়গায় ঘুরতে ফিরতে যায় তো সামারটা এনজয় করে, দেখা যাচ্ছে অন্য প্রভিন্সে বা অন্য কোনো জায়গায়। আমরাও ঘুরি সুযোগ পেলে, আমাদের এন্ড থেকে যতটুকু পসিবল। আহিয়াতের পাপা আর আহিয়াতকে আমি দেখতে পাচ্ছি না, চুপচুপ করে বৃষ্টি পড়তেছে, মানে আমি অনেক দৌড়াদৌড়ি উপরে আছি, আমার গরম লাগতেছে না, বাট আসলে হচ্ছে ঠান্ডা আছে কিন্তু, কিন্তু আমার হচ্ছে ঠান্ডা লাগতেছে, গরম লাগতেছে। আহিয়াত, এই যে আমার মেয়ে Ahiyat, I have a surprise for you, come come mummy, I have a surprise for you, come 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 down.
I have a cool stuff for you. Come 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 come, surprise surprise! আম্মা হাগি হাগি, I love you মা। চলো চলো চলো, এখন সারপ্রাইজটা দেখাবো, ঠিক আছে?
Yes, yes, yes.
আসো আসো আসো, চলো চলো চলো। এই যে ব্যাগটা ওপেন করো, ওখানে যাও, নিয়ে যাও, ব্যাগে সারপ্রাইজ আছে, যাও। মামি পার্সে আছে, যাও।
বাবা, ব্যাগটা ওপেন করে দাও। সারপ্রাইজ আছে আমার জন্য।
Oh my God.
What is it?
Hi Ariful Islam, O sorry Arif, তোমার থেকে আমি এটা শিখেছি।
This is your surprise.
Yay!
এটা কি?
তুমি এটা লাইক করেছো?
এটা কি বলো তো?
Yay!
বলো আহিয়াত, এটা কি? আহিয়াত তো সব character Mister Alien.
Mister Alien!
Ahiyat like, দেখে দেখে একটু দেখাও সবাইকে। Are you happy মা? Give me a hug please.
Yay!
Ahiyat খেলার সময় আর কি ওর মনে হয় খেলার কার্টুন, আহ মানে সময় চলে যায়।
Yeah!
আচ্ছা ওকে বাবা, মাম্মি এটা কি ডাস্ট ভরে যাবে? তুমি আমাকে দিবে এখন না এটা রাখবে? এটাকে স্লাইড করিও না, ঠিক আছে? এটা সফট হয় তো। ওকে Okay, so দশটা মিনিট আমি আর আরিফ একটু বসি।
I want to.
ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি, কারণ এটা আমাদের মি টাইম, কোনো ভিডিও না কিছু না, একটু ফ্রেশ এয়ারে বসে শ্বাস নিব। অস্থির জীবনে সামান্য খানিকটা স্থির তো আমরা ডিজার্ভ করি, তাই না? আবার দ্রুত বাসায় কিন্তু যেতে হবে, আহিয়াতকে ঘুম পাড়াতে হবে, আরিফ জবে যাবে, আমাকে রেস্ট নিতে হবে, বাসা টুকটাক কাজ সারতে হবে। জীবন চলমান, জীবন থেমে থাকবে না, জীবন চলবে জীবনের গতিতে। কারো জীবনের সাথে কারো জীবনের প্রয়োজন মিলবে না, না মিলবে চিন্তাভাবনা।